আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা অনেকেই আমার অনেক ভিডিও দেখেছেন যেখানে আমি মেহেরপুর জেলার বিভিন্ন গ্রাম তুলে ধরার চেষ্টা করেছি, আর আপনারা সেই ভিডিওগুলো দেখেই আমাকে রিকোয়েস্ট করেন যে আপনার গ্রামের একটা ভিডিও করার জন্য। বেশ কিছু প্রবাসী ভাইদের রিকোয়েস্ট ছিল, ভাই কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আবুরি গ্রামটি একটু ঘুরিয়ে দেখাবেন। তাদের অনুরোধেই আজকের এই ভিডিওটি। গ্রামের নাম আবুরি, কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়নের একটি সুন্দর গ্রাম আবুরি। বন্ধুরা, আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আবুরি গ্রামের কিছু সুন্দর অংশ। তবে এই ভিডিওতে আবুরি গ্রামের ভিতরের অংশ বা জনবসতি দেখানো হবে না। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আর পুরো ভিডিও জুড়ে বরাবরের মতো আমি আপনাদের সাথে থাকবো মোহাম্মদ নাসিম আহমেদ। তো চলুন বন্ধুরা, একসাথে ঘুরে দেখে আসি আবুরি গ্রামের কিছু সুন্দর অংশ।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার মালিহাদি ইউনিয়নের ছোট্ট একটি সুন্দর গ্রাম আবুরি। গ্রামটি আমার কাছে বেশ ভালো লেগেছে। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করবেন, আর আপনি যদি আবুরি গ্রামের বাসিন্দা হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আমার পরের ভিডিওটি আপনার গ্রামে হতে যাচ্ছে, আপনি কোন গ্রাম থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে থাকবো মোহাম্মদ নাসিম আহমেদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।